দেখবো আমরা যদি বলা থাকে যে কি ধরনের ড্যাম্পিং হয়েছে, আমাদের মান কত, কিরকম মান। তো আমরা সেকেন্ড অর্ডার সিস্টেমের ক্ষেত্রে এই ইকুয়েশনটা দেখি, ইকুয়েশনটার রুট হচ্ছে এই sigma plus minus W D. এখন আমার সিস্টেমটা যদি under damping under damped response পাই, মানে সি সিএস বলতে পারি বা সিটি বলতে পারি, সিটা হচ্ছে রেসপন্স ছিলাম না, মানে সিস্টেমে যে ফাংশনটা আউটপুট পাইতাম সি, এই সিএসটা হচ্ছে আমার আউটপুট, যাতে কি বলে ফ্রিকোয়েন্সি ডোমেইন, টাইম ডোমেইনে কি সিটি। তো এই হচ্ছে হচ্ছে আমার আউটপুট, আর হচ্ছে পোল। পোল বেসিক্যালি এই যে আমার যে এস এর ভ্যালুটা আছে না, এস এর দুইটা ভ্যালু পাবো না, এই দুটো হচ্ছে পোল। রেসপন্স যেটা পাবো সি সিটি রেসপন্স যদি আমার বলা থাকে যে জিনিসটা পাইতেছি ওভার ড্যাম্পড রেসপন্স, তখন আমার পোলে এস এর মান দুইটা মাইনাসে নেগেটিভে পাবো, দুইটাই রিয়েল পাবো, রিয়েল সংখ্যা, কোনো কমপ্লেক্স বা কনজুগেট সংখ্যা হবে না, রিয়েল সংখ্যা। সিটির মান এরকম পাবো। আন্ডার ড্যাম্পড রেসপন্স হয় তখন আমরা ওই যে কনজুগেট ইকুয়েশন যেটা বলছিলাম, এই ইকুয়েশন এটা কমপ্লেক্স পাবো, মানে এরকম পাবো, এরকম পাবো না, দুইটা রিয়েল আসবে ওভার ড্যাম্পডের ক্ষেত্রে, আন্ডার ড্যাম্পডের ক্ষেত্রে ডাইরেক্ট এটা। যদি আনড্যাম্পড রেসপন্স পাই সিটি, মানে সিটি যদি আনড্যাম্পড বলা থাকে, আউটপুট যদি আনড্যাম্পড বলা থাকে, আনড্যাম্পড বলা থাকলে আমরা এরকম দুইটা পাবো, ইমাজিনারি দুইটা নাম্বার পাবো, প্লাস একটা মাইনাস একটা, দুইটা সেম হবে, সেম নাম্বার হবে। করি যে minus two i plus two i, এরকম অ্যান্সার আসবে আনড্যাম্পড রেসপন্স বলে। যদি ক্রিটিক্যালি ড্যাম্পড বলে, ক্রিটিক্যালি ড্যাম্প বললে আমরা জাস্ট এক দুইটা মানই সেম হবে, মাইনাস সিগমা ওয়ান লেখা, সিগমাটা যদি সিক্স এর মতো মনে একটা মান পাবো, মানে two real at same place, মানে দুইটা সেম, মানে দুইটা রিয়েল নাম্বার একই জায়গায়, তার মানে কি দুইটা সেম নাম্বারই পাবো। এস এসটাকে ইয়া করলে, সলভ করলে। ওকে, তো এখানে ক্রিটিক্যালি ড্যাম্পড, আন্ডার ড্যাম্পড সব ধরনের সিগন্যালের একটা গ্রাফের মধ্যে আমার এক্সাম্পল দেওয়া আছে। তো আনড্যাম্পড যদি হয়, মানে কোনো ড্যাম্পিং যদি না হয়, তাহলে সিগন্যালটা নর্মালি সুন্দর মতো চলবে। যদি ওভার ড্যাম্প হয় তাহলে মনে করি এইভাবেই হবে, আনড্যাম্পড করলে অনেক সুন্দরভাবে যেতেছে, ড্যাম্পিং কম হইলে মানে আনড্যাম্পড না বাট ড্যাম্পিং হইতেছে বাট অনেক কম, তখন হইলে যাবে বাট তাড়াতাড়ি নাই হয়ে যাবে। ক্রিটিক্যালি ড্যাম্পড আর ওভার ড্যাম্পের ক্ষেত্রে কাছাকাছি, মানে তাড়াতাড়ি এনার্জি লস হয়ে যেতেছে, সিগন্যালটা মতো যাইতে পারতেছে। তো এই হচ্ছে আমার রেসপন্স।